হাডসনের মিরাকল নামটা হয়তো অনেকেরই শুনে থাকবেন, এইটা এয়ার ক্র্যাশ ইতিহাসের বিখ্যাত ঘটনা। ২০০৯ সালে ১৫৫ জন যাত্রীবাহী একটি এয়ারবাস এ ৩২০-এর দুইটি ইঞ্জিন নিউ ইয়র্কের লা গার্ডিয়া এয়ারপোর্ট থেকে উড্ডয়নের কিছুক্ষণের মধ্যেই পাখির ঝাঁকের আঘাতে বিকল হয়ে যায়। কিন্তু সেই বিকল হওয়া ইঞ্জিন সহ ১৫৫ জন যাত্রী নিয়ে pilot captain Sully Sullenberger Sully New York শহরের মাঝ দিয়ে বয়ে যাওয়া হাডসন নদীর বরফঠান্ডা জলে অবতরণ করেন। বিমানের প্রতিটি যাত্রী ও ক্রু বেঁচে যান, কেউ মারা যায়নি। দুইটি উদ্ধারকারী ফেরি প্রায় সঙ্গে সঙ্গে এসে যাত্রীদের উদ্ধার করে। ৮-১০ বছর আগে এই ঘটনাটা আমাকে অসম্ভব টেনেছিল। ভিডিও, ডকুমেন্টারি, রিপোর্ট যা পেয়েছি সব দেখেছি। পাইলট সালির একটা লেকচার শুনেছিলাম, যেটা এখনও মনে গেঁথে আছে। তিনি বলেছিলেন, মিরাকল অন the Hudson কোনো অলৌকিক ঘটনা ছিল না। তিনি ব্যাখ্যা করছিলেন, আমি আর কোপাইলট জেফ্রি স্কাইলসের ফ্লাইট রেকর্ডার পরবর্তীতে চেক করা হয়। আমরা দুইজন প্রায় কথাই বলি নাই। স্কাইলস জানত আমার কি কাজ, আমি জানতাম স্কালির কি দায়িত্ব। ইঞ্জিন লুজ করার পর বা পানিতে ল্যান্ডিংয়ের বিষয়ে আমাদের চেকলিস্ট ছিল, আমরা দুইজনই ঠিক সেই অনুযায়ী কাজ করেছি। এয়ার ট্রাফিক কন্ট্রোলার সঙ্গে সঙ্গে নির্দেশ দেয়, ২০০ ডিগ্রি বাঁদিকে ঘুরুন, যেটা লাগার্ডিয়ার ইমার্জেন্সি রুট। যখন আমি বলি ব্রেস ফর ইম্প্যাক্ট, তখন ফ্লাইট অ্যাটেন্ডেন্টরা নিজেরাই পুরো ক্যাবিনকে প্রস্তুত করে ফেলে। যখন বলি এভ্যাকুয়েট, দরজা খোলে, রাফট বের করে। তারা জানত না যে আমরা নদীর ওপর। দরজা খুলে হাডসন দেখে কমান্ড পাল্টায়, লাইফ ভেস্ট পরুন, এইদিকে আসুন। ফেরি বোট চালকেরা যারা প্রতি মাসে ট্রেনিং নেয়, বছরে একবার সিমুলেটর দিয়ে রেস্কিউ ড্রিল করে। ফায়ারবোট, পুলিশ হেলিকপ্টার, এক ফ্রোগম্যান, সে কোথা থেকে এলো জানি না, কিন্তু সে ছিল। এবং এমনকি শহরের হাসপাতালগুলো, সবাই প্রস্তুত ছিল। তারা অফ ডিউটি ডাক্তার, নার্সদের পর্যন্ত ডেকে এনেছিল। সালি আর আমি আমাদের কাজ করেছি, কিন্তু Donna, Doreen, Sheila, flight attendant, ১৫০ জন যাত্রী, সবাই তাদের কাজ নিখুঁতভাবে করেছে। কেউ হট্টগোল করেনি, সবাই একে অন্যকে সাহায্য করেছে। উদ্ধারকারী বোটগুলোর সঙ্গে সঙ্গে আমাদের পাশে এসে দাঁড়িয়েছে। জল ও স্থল উভয় জায়গার ফার্স্ট রেসপন্ডাররা সাড়া দিয়েছেন নিখুঁতভাবে। হয়তো আপনি বলবেন এটা মিরাকল, কিন্তু বাস্তবে এখানে এতগুলো মানুষকে তাদের কাজ নিখুঁতভাবে করতে হয়েছে যেন একটা ফলাফল পাওয়া যায়। সেই নিখুঁত প্রস্তুতির ফলাফলই ছিল মিরাকল। এই মিরাকল ছিল দশকের পর দশক ধরে চলে আসা প্রস্তুতির ফলাফল। আর আজ বাংলাদেশ আমরা দেখলাম মাইলস্টোন স্কুলে বিমান দুর্ঘটনার সেই হৃদয়বিদারক ঘটনা। একটি ট্রেনিং জেট ভেঙে পড়ল স্কুলের ওপর। শিশু কিশোর শিক্ষার্থীদের জীবন, ভবিষ্যৎ এক মুহূর্তে ছিন্নভিন্ন হয়ে গেল। কিন্তু তারপরে যা হলো তা যেন হাডসনের মিরাকল এর সম্পূর্ণ বিপরীত এক চিত্র।
উদ্ধার ব্যবস্থায় সমন্বয় নেই, জরুরি চিকিৎসা নেই, সেনাবাহিনী শিক্ষার্থীদের মারধর করছে, দুর্ঘটনার সময় উদ্ধার না করে ছবি তুলেছে অনেকে। সেনাবাহিনীর হাতে মৃতদেহ গুম করার গুজব এসেছে, আইসিইউ রোগীদের নিয়ে হাসপাতাল দখলের রাজনৈতিক শো করেছে দেশের শীর্ষ নেতারা। দুর্ঘটনা যে কোনো দেশে ঘটতে পারে। কয়েক দিন আগেই ভারতের বিমান একটি ক্যাফেটেরিয়ায় ভেঙে পড়েছিল। কিন্তু আসল প্রশ্ন হল, দুর্ঘটনার পর সমাজ ও রাষ্ট্র কিভাবে রিয়েক্ট করে? কোন কোন দেশ প্রস্তুত থাকে যাতে প্রাণহানি কমানো যায়, আর কোন কোন দেশে বিশৃঙ্খলা, অব্যবস্থা আর দায়িত্বহীনতার কারণে আরও বেশি ক্ষতি হয়। পাইলট সালি বলেছিলেন, ১৫৫ জন যাত্রী নিয়ে হাডসনে বিমান নামানোর পরেও কোন প্রাণহানি না হওয়া কোনো অলৌকিকতা ছিল না। এটা ছিল সিস্টেম, বছরের পর বছর ট্রেনিং, প্রস্তুতি আর দায়িত্বশীলতার ফলাফল। আর আমাদের আজকের বাস্তবতা, একটি স্কুলের ছাদে বিমান পড়ার পর যা দেখেছি, সেটাই হয়েছে। বছরের পর বছরের প্রস্তুতিহীনতা, অব্যবস্থা আর অযোগ্যতার বাস্তব প্রতিচ্ছবি। মাইলস্টোনের নিহত শিক্ষার্থীদের পরিবার এই শোক কিভাবে সহ্য করবে, আমরা জানি না। যেসব শিক্ষক ও শিক্ষার্থী আহত হয়েছেন, তারা যেন সর্বোচ্চ চিকিৎসা সেবা ও দ্রুত আরোগ্য দান করেন, এই দোয়া করি। আমিন।